ও তসম নম ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলা দ্বিতীয় গুরুবে ব্রহ্মমূর্তে নাকার পরব্রহ্মায় জ্ঞান হারিণে আত্মজ্ঞান প্রধান তসম শ্রীগুভে নম মুকং করতি বাচা লং পঙ্গুং লঙ্গয় ত্যাগিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম জয়গুরু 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 আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব জগতে এক অসামান্য শক্তিসম্পন্ন মহাপুরুষ তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালীন ও অগৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী প্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রীহরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের সিটি নামে উত্তর বাংলার সারস্বত আশ্রম বগুড়া হইতে পুস্তক আকারে প্রকাশিত হয় সেই সিটিগুলির মধ্য থেকে একটি সিটি পাঠ ঠাকুর তোমার সিটি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমী তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম জয় গুরু জয়গুরু জয়গুরু ঠাকুরের সিটি একশত এক পুরী আঠাইশ নয় একত্রিশ বাংলা স্নেহাস্পদেশু পরম সুবাশিসাং সন্তু নিত্যম তোমার পত্র যথাসময়ে পাইয়া সমাচার অবগত আসি। সংসারীর কর্তব্য গুরুতর বিপদে সম্পদে অবিচলিত থাকিয়া ধীর অস্থিরভাবে কর্তব্য পালন করিতে হইবে উত্তেজিত বা অবসন্ন হইলে চলিবে না অনিত্য উপাদানে যে বাসা বাদিয়াছ প্রতি মুহূর্তে তাহা ভাঙ্গিবার সম্ভাবনা আছে তাহা ভুলিও না বিপদেই তো পরীক্ষা আশীর্বাদ করি হাসি মুখে সংসার পরীক্ষায় উত্তীর্ণ হও। পত্র শুভ তোমরা সকলে আমার আশীর্বাদ জানিবা এবং আশ্রম সেবকগণকে জানাইবে ইতি শুভানুদায়ী শ্রী নিগমানন্দ জয় গুরু জয়গুরু জয়গুরু যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন তাহাতে মুহান্দ প্রকৃত পথ দেখিতে পায় বিপদগামী সুপথের সন্ধান পায় কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায় আত্মজীবের দুঃখ গুচাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয় দুর্বাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে কলি উপহত জীবের জন্য প্রচারিত এই এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের সিটিতে সন্নিবেশিত হইয়াছে বিষয়ে অনাশক্তি শ্রী ভগবানে আত্মসমর্পণ ইয়ার সত্রে সত্রে প্রকটিত বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত অমৃতধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে বীতি জীবনপথে পরিচালিত করিতে অদ্বিতীয় একতায় ঠাকুরের স্মৃতি ঠাকুরের প্রাণের ভাবের পূর্ণ অভিব্যক্তি এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে তার হৃদিনিকুঞ্জের পুষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে সুখ সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্জর আছে আর সাধকের বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান যে কোনো একখানি চিঠি অন্তর্নিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে সুখে সান্ত্বনা হতাশায় আশা বিপদে ধৈর্য সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা কর্ম জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস জগৎগুরু কৃপা পরবশইয়া জগতে যে সৈত্যের আলোকসম্প করিয়াছেন তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে শান্তির পথে পরিচালিত করুক ইহাই একান্ত প্রার্থনা জয় গুরু জয় গুরু জয় গুরু ওং যদস্করং অং মাত্রাহীনঞ্চ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসিদ পরমেশ্বর সর্বে ভবন্তু সুখিন সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রানি পশ্যন্তু মা কষ্টিত দুঃখবা বা ওং শান্তি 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 অরিরুম তৎসৎ